Good morning বন্ধুরা, দেখছো একটু কমেন্ট করে বলবে। কালকে লাইভে চলে এসেছিলাম, লাইভে এসেছিলাম, আজকেই এসেছি। তো লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। হ্যালো হ্যালো বন্ধুরা, good morning. বন্ধুরা, লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, good morning, good morning. কে কোথায় থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে বলবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও, ঝটপট জয়েন হয়ে যাও। Good morning, শুভ সকাল। তো হ্যালো বন্ধুরা, আমার লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে।
তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও এবং একটা করে লাইক করে যেও। আর আমার লাইভটাকে কোথায় থেকে দেখছো? হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, good morning, শুভ সকাল। আমার লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও এবং একটা করে লাইক করো বন্ধুরা, লাইক করো, লাইক করো। কে কোথায় থেকে দেখছো বন্ধুরা আমার লাইভটা একটু কমেন্ট করে বলবে। হ্যালো বন্ধুরা, লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথায় থেকে দেখছো। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও আর লাইক করো। কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। সবাই একটু করে ভালোবাসা দিয়ে যেও। লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু ভালোবাসা দিয়ে যেও, একটা করে লাইক করো, কমেন্ট করো। আমার লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও। হ্যালো বন্ধুরা, good morning. সবার দিনটা ভালো কাটুক এবং সবাই এভাবেই ভালোবাসা দিও, এটাই তোমাদের কাছ থেকে কামনা করি। এবং সবসময় পাশে থেকো, আমার পাশে থেকো, তোমাদেরও পাশে থাকবো। হ্যালো বন্ধুরা, লাইক করে দিও। কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও। কে কোথায় থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো। সবার সঙ্গে আজকে বন্ধুত্ব করব।
হ্যালো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিও। আর সবার সঙ্গে আজকে বন্ধুত্ব করবো। কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে, আর লাইক করে দিও। লাইক করতে পয়সা লাগে না বন্ধুরা, আর এঙ্গেজমেন্টটা একটু বাড়াও। তো সবাই এইভাবে পাশে থেকো প্রতিদিনের মতো এবং ভালোবাসা দিও। আমি আমার বাড়ি দেখে বুঝতেই পারছো বাড়ির অবস্থা কেমন। তো রান্না করছি, একটু জল দিয়ে আসি ভাতে। আবার চলে এলাম, রান্না করছি। এবার ভাত হয়ে গিয়েছে, নামাবো, এবার ডিউটিতে যাব। তো আমার লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করবে বন্ধুরা, আর লাইক করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিও। তো কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে বন্ধুরা। লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করবে। হ্যালো বন্ধুরা, লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করবে। আমার লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। আর সবাই ঝটপট চলে এসো আমার লাইভে, জয়েন হয়ে যাও। এঙ্গেজমেন্টটা আর একটু বাড়াও। লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে, আর এঙ্গেজমেন্টটা একটু বাড়াও। এঙ্গেজমেন্টটা আরও একটু বাড়াও। আমার লাইভটা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে নিও। আর এইভাবেই পাশে থেকো, তোমাদের কাছে এটি কামনা করি।
সবাই এভাবে ভালোবাসা দিও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো আমার ভাত হয়ে গিয়েছে, ভাত নামাবো, তো আবার একটু পর লাইভে আসবো, ঠিক আছে? একটু পর লাইভে আসবো। লাইক কমেন্ট কেউ করছে না, একটু পর আসবো।